আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, শুনছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের আব্দুল্লাহপুর বাজার সন্ধ্যা লগ্নে আপনাদেরকে দেখাই। তো সাপ্তাহিক হাটের দিন, হাট প্রায় শেষের দিকে, সন্ধ্যা হয়ে আসছে। ঠিক এই মুহূর্তে ভিডিওটা ধারণ করা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার যত ফ্যান ফলোয়ার আছেন, যারা আমার ভিডিওগুলি প্রতিনিয়ত দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, তাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো ফেসবুকে যারা কন্টেন্ট আপলোড করেন সকলকে বলি, প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখবেন, দেখার পরে সুন্দর করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এইভাবেই আমরা একে অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট করে সবার সাথে যুক্ত হয়ে আমরা ইনশাল্লাহ সবাই এগিয়ে যাব। নিজে নিজে কখনোই এগিয়ে যেতে পারবো না যতক্ষণ পর্যন্ত অন্যকে মন থেকে ভালোবাসা না দিব, অন্যের সাথে যুক্ত না হব, ততক্ষণ পর্যন্ত আমরা একে একে সফলতা কোনো অবস্থায় কোনো দিনই আমরা পাবো না। কাজেই আমার ভিডিও আপনি দেখবেন, আপনার ভিডিও আমি দেখব, এভাবেই আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে এগিয়ে যাব। তো বিশেষ করে আমার যত প্রবাসী ভাইয়েরা আছেন, তারা দেশের ভিডিওগুলি দেখলে তাদের কাছে অনেক ভালো লাগে। ভিডিওগুলি দেখার পরে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, ধন্যবাদ জানান। তা আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলি দেখে পড়ে আমাকে নতুন করে ভিডিও ধারণ করার উৎসাহ জাগায়। এই কারণে এই ভিডিওগুলি ধারণ করে আপনাদেরকে উপহার দেই। তো আপনারা অবশ্যই আবার ভিডিওতে একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, পাশে থাকবেন, পাশে রাখবেন। তো চলুন বন্ধুরা, আমরা বাজারটা আস্তে আস্তে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তা চলুন আমাদের সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি।
হ্যাঁ, দেখুন, আজকে আমাদের হাট বাজার দিন, সাপ্তাহিক হাট বসে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে বেচা কিনা চলছে, তরি তরকারি বেচা কিনা চলছে। আর একটু সামনের দিকে আমরা যাই, আপনাদেরকে দেখাই কেমন লাগে আপনাদের কাছে বাজারটা। অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। এখানে তরি তরকারি বিক্রি হয়। তা আপনারা দেখুন, শীতের বিকাল, আকাশটা একটু মেঘলা, কুয়াশার ভাব আছে। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। ভিডিও প্রায় শেষের দিকে, আমরা ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে আসছি প্রিয় বন্ধুরা। সন্ধ্যা হয়ে গেছে, আকাশে সূর্যের আলো কমে গেছে, এই কারণে ভিডিওটা তেমন ক্লিয়ার হয় নাই। তারপরেও মোটামুটি একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। তো শেষবারের মতন আবার বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।